আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সিয়ানরা? তো তোমরা যারা 24 ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের অলরেডি জেনারেল যে সাবজেক্টগুলো আছে ওগুলোর পরীক্ষা হয়ে গিয়েছে। তো সামনে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোর পরীক্ষা। তো Finance পরীক্ষার আগে তোমাদের যে যে বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন, যে যে টপিকের উপর তোমাদের ফোকাস দেওয়া প্রয়োজন, সেই টপিকগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো টাইম ওয়েস্ট না করে ডিরেক্ট ভিডিওতে চলে যাই। আচ্ছা, তো ফাইন্যান্সে তুমি যদি A+ পেতে চাও, তোমাকে অবশ্যই Finance first paper A+ power target থাকতে হবে। কারণ Finance সেকেন্ড পেপার কিন্তু অলমোস্ট তোমার থিওরিটিক্যাল সাবজেক্ট, ওখানে কোনো ম্যাথ রিলেটেড কোনো টপিকই নাই। তো Finance সেকেন্ড পেপার নর্মালি তোমার থিওরিটিক্যাল সাবজেক্ট, এখানে টিচাররা চাইলেই তোমাকে মার্কস কমায় দিতে পারে। বাট Finance ফার্স্ট পেপারে যদি তুমি ভালো করো, এখানে তোমার ম্যাথ আছে, তোমার অবশ্যই ম্যাথে তোমার 10-এর মধ্যে 9 বা 8 তোলা অবশ্যই পসিবল। হ্যাঁ, 10-এর মধ্যে 10-এ তোলা পসিবল। তো তোমাকে আজকে আমি একটা শর্ট সাজেশন দিয়ে দিব, যে শর্ট সাজেশন থেকে তোমার কোন কোন টাইপের ম্যাথগুলো করে গেলে তুমি এক্সাম হলে শিওর কমান পাবা, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ফার্স্টেই আমাদের কিন্তু চারটা ম্যাথের চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টার আর দ্বিতীয় চ্যাপ্টার সম্পূর্ণ তোমার থিওরিটিক্যাল, হ্যাঁ, থিওরি বেসড। তো ওই ফার্স্ট দুইটা চ্যাপ্টার অবশ্যই ব্যাকআপের জন্য পড়ে রাখবা। আর এই যে চারটা চ্যাপ্টার আছে, অর্থের সময় মূল্য, তারপর তোমার দীর্ঘমেয়াদী অর্থায়ন, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার বাজেট, তারপর হচ্ছে ঝুঁকি ও মুনাফা, ঝুঁকির যে চ্যাপ্টারটা। তো এই চারটা চ্যাপ্টার হচ্ছে তোমার ম্যাথ রিলেটেড চ্যাপ্টার। তো চারটা চ্যাপ্টারের মধ্যে তোমাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন চ্যাপ্টারগুলো, মানে কোন কোন চ্যাপ্টারগুলোর উপর তোমাদেরকে বেশি ফোকাস রাখতে হবে। অবশ্যই তোমরা চ্যাপ্টার 3 অ্যান্ড চ্যাপ্টার 9-এর উপর বেশি ফোকাস দেবা, কারণ চ্যাপ্টার 3 আর চ্যাপ্টার 9 মোটামুটি ইজিয়ার চ্যাপ্টার, এবং এখান থেকে তোমার সূত্রও কম, কিন্তু তুমি ম্যাথের যদি বেশি টাইপগুলো প্র্যাকটিস করে যাও তাহলে তুমি এক্সাম হলে বেশি কমান পাবা। যেমন তোমার চ্যাপ্টার 3-তে তোমার বেশি কিন্তু সূত্র নাই, তোমার কি টাইপের সূত্র আছে? বর্তমান মূল্য নির্ণয় করো, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। একটা নর্মাল সূত্র আছে আর একটা চক্রবৃদ্ধির সূত্র আছে, অর্থাৎ বড় যে সূত্রটা, হ্যাঁ, তোমার n into m, অর্থাৎ বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। হ্যাঁ, তো বছরের চক্রবৃদ্ধির সংখ্যা হতে পারে তোমার 6 মাসে হতে পারে, তারপরে হচ্ছে তোমার ত্রৈমাসিক হতে পারে। তো এইভাবে তোমার বছরের চক্রবৃদ্ধির সংখ্যা তোমার মাথায় রাখতে হবে। এই টাইপের ম্যাথগুলো আসে। তারপর হচ্ছে চক্রবৃদ্ধির ম্যাথ আসে, চক্রবৃদ্ধির ম্যাথ আসে। তারপর হচ্ছে অ্যানুইটি, অ্যানুইটির ম্যাথগুলোতে তোমরা নর্মালি প্যাচ লাগায় ফেলো। তো অ্যানুইটি তোমার একটা উদাহরণ দেখে যাওয়া বইয়ের থেকে, এবং তোমার যে বোর্ডগুলো আছে বোর্ডগুলো সলভ করে যাবা। এবং তোমরা যাদের বেসিক একদমই দুর্বল, যারা এখনো কিচ্ছু করো নাই, জাস্ট আমাদের কোর্সটা পারচেস করতে পারো। লাস্ট মোমেন্টটা কোর্স পারচেস করে তোমরা যে কাজটা করতে পারো, অ্যানুইটি রিলেটেড যে ম্যাথগুলো কোর্সে করায় দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে চক্রবৃদ্ধি রিলেটেড যে ম্যাথগুলো কোর্সে করায় দেওয়া হয়েছে, ওগুলো তোমরা 1x বা 2x স্পিডে দিয়ে দেখে ফেলতে পারো। হ্যাঁ, তোমাদের যাদের একদমই প্রিপারেশন লো তারাই কাজটা করতে পারো, আর যারা পারো মোটামুটি তারা এত কিছুর দরকার নেই, তোমরা জাস্ট এই যে কয়েকটা তোমার টপিক দিয়ে দিছি বা এই যে কয়েকটা তোমার সাজেশন দিয়ে দিছি, এই টাইপের ম্যাথগুলাই জাস্ট তোমার টেস্ট পেপার দেখে দেখে সলভ করবা, আর অন্য কোনো ম্যাথের দরকার নাই। চ্যাপ্টার 6 তো তোমার নর্মালি থিওরি বেসড এবং তোমার ম্যাথের একটা হাইব্রিড আর কি, হাইব্রিড একটা ব্যাপার স্যাপার আছে এখানে। তো এখানে বন্ড আছে, স্টক আছে, শেয়ারের তোমার সংজ্ঞা টঙ্গা আছে, বৈশিষ্ট্য আছে, তো ওইগুলো একবার দেখবা। আর হচ্ছে এখানে ম্যাথ বলতে যে এই টাইপের ম্যাথগুলো আসে, বন্ডের মূল্য নির্ধারণ আছে, জিরো কুপন বন্ড আছে, হ্যাঁ, তো এই টাইপের ম্যাথগুলো দেখে যাবা, বন্ডের মূল্য কীভাবে নির্ধারণ করতে হয়। আর অগ্রাধিকার শেয়ারের কিছু তোমার সূত্র আছে, তো এগুলো খুবই ছোট ছোট সূত্র, এগুলো একটু মাথায় রাখবা। এই সূত্রগুলোর প্রত্যেকটার উদাহরণ দেখবা, তোমার বইয়ের উদাহরণ আছে, বইয়ের উদাহরণ দেখবা, তারপর ডিরেক্ট ম্যাথে চলে যাবা টেস্ট পেপার থেকে। তারপরে আসি চ্যাপ্টার 8। চ্যাপ্টার 8-এ হচ্ছে তোমার মূলধন বাজেটিং থেকে তোমার পে ব্যাক মেথড আছে, তারপর হচ্ছে NPV, net present value method আছে, আর আইআইআর। এই তিনটা টাইপই মোটামুটি ঘুরে ফিরে আসে। এর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পে ব্যাক আর এনপিভি, এই দুইটার ম্যাথ কিন্তু মোটামুটি বেশি আসে। হ্যাঁ, আর চ্যাপ্টার 9 খুবই ইজিয়ার একটা চ্যাপ্টার এবং বেশি না, হাতে গোনা তিনটা সূত্র, তিনটা সূত্র করলেই তুমি এক্সামে শিওর শট কমন পাবা। আদর্শ বিচ্যুতির থেকে ম্যাথ থাকবে এবং অবশ্যই চ্যাপ্টার 9 থেকে যদি কোশ্চেন আসে এটা থেকে মাস পাবা, হ্যাঁ, সিএপিএম মডেল থেকে মাস পাবা, thanks me later. হ্যাঁ, তো এখানে যে সূত্রটা আছে একদম মুখস্থ করে ফেলবা। আর বিভেদাঙ্কও আছে, এখান থেকে যা তোমার স্ট্যান্ডার্ডের সাথে কত বিচ্যুতি হচ্ছে এটা তুমি ওই যে উদ্দীপক যেগুলো আছে উদ্দীপকগুলো সলভ করলেই পেরে যাবা। তো চলো এখন তোমাদের Finance সেকেন্ড পেপারের সাজেশন দিই। এটা হচ্ছে আমাদের কিউএনএ সাজেশন, কিউএনএ কমার্স সাজেশন। এখান থেকে প্রত্যেক বছরই তোমার HSC-তে কমন আসে। তো অধ্যায় 1 থেকে যেই টপিকগুলো তোমার ইম্পর্টেন্ট, জ্ঞান অনুধাবন এবং গ প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলকের জন্য, সেটা চলো এক্সপ্লেইন করি। তো অধ্যায় 1 হচ্ছে ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা। তো জ্ঞান অনুধাবনমূলক প্রশ্নের জন্য এখানে অনেকগুলো টপিক দেওয়া আছে, তো এখানে প্রায় 15টার মতো টপিক দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট মেরে নিতে পারো। তো 15টার মধ্যে কোনগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। তো ব্যাংকের সংখ্যা অবশ্যই পড়বা, ব্যাংকের সংজ্ঞা ইম্পর্টেন্ট, একক ব্যাংক, শাখা ব্যাংক, চেইন ব্যাংক, এই তিনটার সংজ্ঞা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার গার্নিশি আদেশ বলতে কি বুঝো, এটা ইম্পর্টেন্ট। তারপরে মার্চেন্ট ব্যাংকিং বলতে কি বুঝো ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এগুলো খাতায় নোট করে রাখবা এবং এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখো। ওকে, আচ্ছা, তারপরে চ্যাপ্টার 1-এ আসি প্রয়োগ উচ্চতা দক্ষতামূলকের জন্য তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। এখানে বেশি না, আমাদের জাস্ট তিনটা টপিক দেওয়া আছে। তো এগুলোর মধ্যে তোমার হচ্ছে ব্যাংকের বৈশিষ্ট্য এবং ধারণা মডেলটা ইম্পর্টেন্ট এবং ব্যাংকের কার্যাবলীটাও ইম্পর্টেন্ট। তো তিনটা টপিকই মোটামুটি তোমার ধারণা থাকতে হবে।
আচ্ছা, এবং মোস্ট ইম্পর্টেন্ট, এবং এখান থেকে তোমার অবশ্যই সৃজনশীল আসবে, সেটা হচ্ছে ব্যাংকের প্রকারভেদ। এবং এই ব্যাংকের প্রকারভেদ থেকে কিন্তু নর্মালি একক ব্যাংক ও শাখা ব্যাংকের যে বৈশিষ্ট্যগুলা, সুবিধাগুলো, অসুবিধাগুলো, এগুলো তুমি পয়েন্ট আকারে যদি লিখে আসো তাহলে তোমার মার্কিংটা বাড়বে। ওকে, আচ্ছা, তারপর আসে চ্যাপ্টার 2, কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো এখানে তোমার জ্ঞান ও অনুধাবনমূলকের জন্য তোমার টপিকগুলো দেওয়া আছে, এগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখো পজ করে। আচ্ছা, তো এখানে প্রায় 16টার মতো টপিক দেওয়া আছে। তো 16টা টপিকটা তোমাকে আমি জাস্ট 5টা বা 6টা টপিক বলে দেবো, এখান থেকে জ্ঞান ও অনুধাবনমূলক আসবে। এর মধ্যে নিকাশ ঘর ইম্পর্টেন্ট, নিকাশ ঘরের সংজ্ঞা প্রায় আসে। বিএফটিএন এর তোমার ফুল মিনিংটা আসতে পারে। তারপরে হচ্ছে তোমার খোলা বাজার নীতি বলতে কি বুঝো, এটাও ইম্পর্টেন্ট। তারপরে ঋণ নিয়ন্ত্রণ, ব্যাংক হার, এই দুইটা টপিক তোমার ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো বললাম লাস্টে ওগুলো হচ্ছে 3 স্টার টপিক, এবং এখানে যেগুলো আছে ওগুলো তোমার কনসেপ্ট থাকা দরকার। ওকে, আচ্ছা, তারপরে আসি প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলকের ক্ষেত্রে তোমার ইম্পর্টেন্ট কোনগুলো আমি বলে দিচ্ছি। এখানে তো তোমার স্ক্রিনশট দিয়ে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখলে তোমরা বুঝতে পারবা। তো এখানে কেন্দ্রীয় ব্যাংকের বৈশিষ্ট্য এবং কার্যাবলী, এটা মোটামুটি 2 স্টার টপিক। তারপরে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি এবং ঋণ নিয়ন্ত্রণের সংখ্যাত্মক পদ্ধতি ও গুণগত পদ্ধতি, এটা একদম তটস্থ করে ফেলাবা। চ্যাপ্টার 2 থেকে যদি তোমার সৃজনশীল প্রশ্ন আসে অবশ্যই এখানে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো নিয়ে আসবে। হ্যাঁ, যেমন খোলা বাজার হার পদ্ধতি, এই যে পদ্ধতিগুলো আছে এগুলো থেকে অবশ্যই আসবে। ওকে, তারপর আসি ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব এই চ্যাপ্টারটা থেকে তোমার জ্ঞান অনুধাবনের জন্য এই কয়টা টপিক তোমার ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর অনুধাবনের জন্য অবশ্যই কেওয়াইসি ফর্ম নিয়ে লিখতে পারে, নো your customer, এই ফর্মটা মূলত কি করতে দেওয়া হয় এটা নিয়ে তুমি অনুধাবনমূলকে কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, তো এখান থেকে ব্যাংক হিসাব ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে চলতি হিসাব কাকে বলে, বিশেষ চলতি হিসাব কাকে বলে, এবং স্থায়ী হিসাব, এই কয়েকটা জিনিস একটু বেশি করে দেখে যাবা, আর বাকিগুলো মোটামুটি এক নজর কনসেপ্ট দেখে যাবা। ওকে, আচ্ছা ডান। তারপরে তোমার গ ঘ এর জন্য আমি ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিই। ব্যাংক হিসাবের প্রকারভেদ 3 স্টার টপিক, এটা থেকে আসবে, এবং তোমার ব্যাংক হিসাব খোলার গুরুত্ব এবং ব্যাংক হিসাব খোলার নিয়ম, এটা মোটামুটি 2 স্টার টপিক, একবার দেখে যাবা। ওকে, আচ্ছা, তারপরে চেক বিনিময় বিল ও অঙ্গীকারপত্র। তো এখান থেকে তোমার জ্ঞান ও অনুধাবনের মূলকের জন্য তোমার 16টা টপিক দেওয়া হয়েছে। তো 16টা টপিকই তোমরা দেখে যাবা। এখান থেকে আমি কিছু টপিকের কথা বলে দিই যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দাগ কাটা চেক বলতে কি বোঝো, তারপরে হচ্ছে তোমার চেকের অনুমোদন কি, বিনিময় বিল, অঙ্গীকারপত্র, এই কয়েকটা টপিক তোমার মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলকের জন্য অর্থাৎ গ ঘ নাম্বারের জন্য যেগুলো ইম্পর্টেন্ট বলতেছি, চেকের বৈশিষ্ট্য মাস পড়ে যাবা, চেকের পক্ষসমূহ মাস দেখে যাবা, চেকের প্রকারভেদ এটা 3 স্টার যদি আসে এখান থেকে কোশ্চেন আসবে। ওকে, আচ্ছা, আর খ নাম্বারের জন্য এটা ইম্পর্টেন্ট, চেক, বিনিময় বিল, অঙ্গীকারপত্রের মধ্যে পার্থক্য। যদি এরকম টাইপ কোশ্চেন আসে তাহলে অবশ্যই তুমি খ নাম্বারে ছক দিয়ে আসবা। যে ছেলেটা ছক দিবে না তার হয়তোবা এক্সামিনার তাকে 2-এ 2 দিবে, বাট তার পরবর্তী গ ঘ যে সেটার ইম্প্যাক্ট পড়বে। বাট তুমি যদি ছক দাও, একটু কষ্ট করো, তাহলে দেখবা পরবর্তী গ এবং ঘ নাম্বারে তোমার মার্কস অন্য ছেলেদের থেকে বেড়ে গেছে। ওকে, অন্য স্টুডেন্টদের থেকে তোমাকে এখানে একটা পার্থক্য করে দিবে। আচ্ছা, চ্যাপ্টার 9। তো চ্যাপ্টার 9 হচ্ছে ইলেকট্রনিক আধুনিক ব্যাংক সম্পর্কে, খুব ইজিয়ার একটা চ্যাপ্টার, কিচ্ছু নাই, just ATM card, online, SMS banking, SWIFT, এগুলাই। তো সুইফটটা ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। স্বয়ংক্রিয় নিকাশ ঘর ব্যবস্থা বলতে কি বুঝো, এটা আসতে পারে। আর বাকিগুলো তোমরা এমনি নিজেরাই লিখতে পারবে, it's common sense. হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যদি তোমার প্রয়োগ উচ্চতর দক্ষতামূলকের জন্য আমি তোমাদেরকে টপিক সাজেস্ট করি, তো এখানে অবশ্যই তোমার ই ব্যাংকিংয়ে ব্যাংকারদের প্রতি গুরুত্ব, আন্তঃব্যাংক ক্লিয়ারিং হাউস বলতে কি বুঝো, এগুলো তোমার ইম্পর্টেন্ট, এবং ব্যাংকিং যে সুবিধা অসুবিধাগুলো আছে ওগুলো লিখবা। ওকে, আচ্ছা, এখন হচ্ছে বিমার যে চ্যাপ্টারগুলো, বিমার চ্যাপ্টারগুলো থেকে তোমার দুইটা সৃজনশীল তুমি দিতে পারো, দুইটা সৃজনশীল তোমার মাস দিতে হবে। তো বিমা হচ্ছে জীবন বিমা আছে, অগ্নি বিমা আছে, নৌ বিমা আছে, এই চ্যাপ্টারগুলো আছে। তো প্রথম চ্যাপ্টারটাই মূলত ইম্পর্টেন্ট, বিমা সম্পর্কে মৌলিক ধারণা। তো এখানে তোমার 12টার মতো টপিক দেওয়া আছে, আমি একটু জুম করে দিই। এখানে তোমার 12টার মতো টপিক দেওয়া আছে। তো এই টপিকগুলো তোমরা অবশ্যই দেখবা, তবে এখান থেকে কোনগুলো আসতে পারে আমি বলি। বিমাযোগ্য স্বার্থ বলতে কি বুঝো, তারপর হচ্ছে বিমা চুক্তি বলতে কি বুঝো, বিমা বলতে কি বুঝো, তারপর হচ্ছে তোমার সদ্বিশ্বাসের নীতি বলতে কি বুঝো, এগুলো খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো একটু বেশি করে দেখবা। তারপরে বিমা চুক্তি, বিমা চুক্তির বৈশিষ্ট্য, বিমা চুক্তির গুরুত্ব, এগুলো দেখবা প্রয়োগ উচ্চতর দক্ষতামূলকের জন্য। তারপরে বিমা শ্রেণী বিভাগ, বাংলাদেশে বিমা ব্যবসার সমস্যা এবং নিয়ন্ত্রণ সংস্থার কার্যাবলী, এই তিনটা একদম তটস্থ করে ফেলবা, এই তিনটা টপিক। ওকে, তারপরে চ্যাপ্টার 11 জীবন বিমা। জীবন বিমার জ্ঞান ও অনুধাবনমূলকের জন্য এই কয়েকটা টপিক যেগুলো আছে প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, তবে এর মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দ্বৈত বিমা, তারপর হচ্ছে সমর্পণ মূল্য, এগুলোতে তোমরা আটকায় যেতে পারো। তারপর হচ্ছে তোমার আর জীবন বিমা তো আসবে নর্মালি, তো এটা পারবা, বাট আটকায় গেলে তোমরা মৃত্যু হার পঞ্জি, সমর্পণ মূল্য আর দ্বৈত বিমা, এই টপিকগুলোতে আটকাতে পারো। তো এই টপিকগুলো একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখবা। ওকে, আচ্ছা, তারপরে প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলকের জন্য তোমার যে টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এখানে তো যেগুলো আছে ওগুলো পড়বাই, বাট মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে জীবন বীমা শ্রেণী বিভাগ, এটা থেকে মাস্ট আসবে। তারপর হচ্ছে তোমার জীবন বীমার প্রিমিয়াম হার নির্ণয়ের পদ্ধতি, এখান থেকে ম্যাথ চলে আসলেও আসতে পারে। তারপরে মৃত্যু হার পঞ্জি, হ্যাঁ, আর পুনর্বীমা, পুনর্বীমাটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে আসতে পারে। ওকে, আচ্ছা, তো এই গেল তোমার Finance সাজেশন। তো আশা করি যেই যে টপিকগুলো বললাম, যেই যে টিপসগুলো দিলাম, ওগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমার ফাইন্যান্সে তুমি A+ পেতে পারো। তো সবার জন্য বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।